স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সামনে নিয়ে এসেছি আজকের বিষয় Semester -III HS দ্রব্য সম্পর্কে লকের অভিমত। লক ছিলেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক এবং তিনি ছিলেন ব্রিটিশ দার্শনিক। লককে আধুনিক অভিজ্ঞতাবাদের জনক বলা হয়ে থাকে। লক দ্রব্যের আলোচনা করতে গিয়ে বলেন যে দ্রব্য হল জ্ঞাত গুণের অজ্ঞেয় এবং অজ্ঞাত আধার। অর্থাৎ তার মতে গুণগুলির আশ্রয় হিসাবে তিনি দ্রব্যের অস্তিত্বকে স্বীকার করেছিলেন। তো লকের মতে দ্রব্য হলো তিনটি: ঈশ্বর, মন বা আত্মা এবং জড়। লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হয়েও ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করেছিলেন। লক এই দ্রব্যগুলিকে দুটি ভাগে বিভক্ত করেছেন। অচিন্তাশীল দ্রব্যরূপে তিনি জড়কে স্বীকার করেছিলেন এবং চিন্তাশীল দ্রব্যরূপে তিনি মন বা আত্মা এবং ঈশ্বরকে স্বীকার করেছিলেন। লকের এই দ্রব্যতত্ত্বের আলোচনা করতে গিয়ে তিনি দুই প্রকার গুণের উল্লেখ করেছিলেন। এই দুই প্রকার গুণ হল মুখ্য গুণ এবং গৌণ গুণ। লকের মতে মুখ্য গুণগুলি হল বস্তুগত এবং অপরিবর্তনশীল, যেমন আকার, আয়তন, ওজন, বিস্তৃতি, এগুলি হলো মুখ্য গুণ। অন্যদিকে লক আরেক প্রকার গুণের কথাও বলেছিলেন, যার নাম হলো গৌণ গুণ। এই গৌণ গুণগুলি হলো মনোগত বা ব্যক্তিগত। গৌণ গুণগুলি পরিবর্তনশীল, যেমন স্বাদ, বর্ণ, গন্ধ প্রভৃতি। লক এই মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছিলেন। কিন্তু লকের পরবর্তী দার্শনিক বিশপ বার্কলে লকের এই পার্থক্যকে অস্বীকার করেছেন এবং তিনি দেখিয়েছেন যে সব গুণেই মনোগত এবং গৌণ গুণ। লকের দ্রব্যতত্ত্ব এটুকুই আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সামনের দিকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাও এ ধরনের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য। Thank you.